নিপুণ দিদির আগমন, ভয়সদাতার মাটি, কেরানীগঞ্জের ঘাটি, কেরানীগঞ্জের মাটি, ভয়সদাতার ঘাটি, শুভেচ্ছার স্বাগত। নিপুণ দিদির আগমন, হইলে যেন চাপ দিয়ে করলে শুরু হয়।
ভাই একটু ফাস্ট।
ঘরে থাকার সময় নয়, শুভেচ্ছার স্বাগত। এই মাইক বন্ধ করো। দিদি এই রাস্তাটা সরু, সামনে যান, সামনে যান।
আপনি এত চাপেন কেন তো বুঝি ভাই।
রাস্তা সরু যেই জন্য।
এই চাপেন, আপনি চাপেন।
একদম সোজা, ক্যামেরা চিবিতে যাও, রাস্তা ক্লিয়ার।
আগে সামনে দিকে সরা, সামনে দিকে সরা।
কেউ স্লোগান দেবেন না ওইখানে।
ঠিক আছে দিদি, পরে লট। ক্যামেরা
আপনি ওই ক্যামেরা সরান না,
ওই সাইড যান না। এই ক্যামেরা
নামেন নাহলে সাইড দেন ভাই, এরকম করেন না তো।
ভাই আমরা এক নম্বর ওয়ার্ডের লোক।
আগে বাড়েন, আগে বাড়েন, আগে বাড়েন।
ভাই আমাদেরকে একটু সুযোগ দিয়ে আপনারা, বুঝছেন? আমরা স্বাগতিক।
আপনারা পয়সা পড়েন সবাই।
ভাই আমরা আমাদের সুযোগ করে দিয়ে আমরা
মহিলারা সবাই চেয়ারে বসে পড়েন।
এটা হলো পঞ্চায়েত।
আমাদের এই সাইডে অনেক দিদিরা বসে আছে।
ভাই ভাই সামনের দিকে চাপেন। ভাই সামনে চাপেন। ভাই সামনে দিকে চাপেন।
একটু সাইডে যাও, একটু সাইডে যাও। এই ছেলে, তুমি সরো, তুমি পিছনে যাও, আরো পিছনে যাও। নমস্কার, শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলেই জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের জনগণের জন্য রাজনীতি করে, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা রাজনীতি করি। আমাদের মূল লক্ষ্য বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার। কি দীর্ঘ 17 বছর যাবৎ শেখ হাসিনা একটা স্বৈরাচার, এই স্বৈরাচার 17 বছর যাবৎ বাংলাদেশের জনগণের সকল গণতান্ত্রিক অধিকার হরণ করেছে, সাংবিধানিক অধিকার হরণ করেছে এবং মানবাধিকার হরণ করে এক নায়কতন্ত্র কায়েম করেছিল। রাষ্ট্রযন্ত্রকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে শেখ হাসিনা। সে রাষ্ট্রযন্ত্রকে এমনভাবে ব্যবহার করেছে, যখন কোমলমতি শিশুরা, সাধারণ শিক্ষার্থীরা অধিকার আদায়ের লক্ষ্যে রাজপথে নেমেছিল, বুক পেতে দিয়েছিল, শেখ হাসিনা তাদেরকে গুম করে হত্যা করার নির্দেশ দিয়েছে।
১,৫০০-এর অধিক সাধারণ শিক্ষার্থীরা রাজপথে শহীদ মৃত্যুবরণ করেছে, যাদের রক্তের বিনিময়ে আজকে স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আছি। এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সবসময় বলে হিন্দুরা হচ্ছে, আমি আজানের জন্য একটু বিরতি নিচ্ছি।
দেখছি ওই তো সবসময় আগে আগে থাকে সোনার বাম
তো এই আমাদের সবাইকে এই উপলব্ধিগুলো থাকতে হবে, কারণ জনগণ কি চায় সেটা আমাদেরকে বুঝতে হবে। এবং আমরা রাজনীতি করি যারা, তারা কি জনকল্যাণে রাজনীতি করছি নাকি ব্যক্তি কল্যাণে রাজনীতি করছি সেটাও আমাদেরকে উপলব্ধি করতে হবে।
আজকে শেখ হাসিনার প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ যদি দেশের একজন নাগরিক হিসেবে আমরা সবাই একসুরে করতাম, আজকে শেখ হাসিনা কিন্তু এত দূর দুঃশাসন করার সাহস পেত না। আজকে বিএনপি দাঁড়িয়েছে, 17 বছর ধরে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আপনারা অনেকে কিন্তু ভয়ে মুখ খুলতে পারেন নাই। এখন এই সাহসটা আপনাদের ভিতরে অর্জন করতে হবে। আপনাদেরকে মাথায় রাখতে হবে, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের সম অধিকার আছে, সংবিধানে সেই অধিকার প্রতিষ্ঠিত আছে। এই আপনি একটু এদিকে আসেন দাদা, পরেই করেন। এই যে পূজা মণ্ডপে আমরা যে আসতাম আগে, আমাদেরকে পদে পদে বাধা দেওয়া হতো। আবার শেখ হাসিনা বলতো বাংলাদেশে নাকি আওয়ামী লীগ সরকার না থাকলে কোন হিন্দু বাড়িতে থাকতে পারবে না। আওয়ামী লীগ সরকার ছাড়া বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা দেওয়ার কারণ কোনো অবস্থাই নাই। এই কথাগুলো যে অপপ্রচার, এটা আপনারা বুঝতে পারছেন। ভারত কি প্রচার করছে? ভারত প্রচার করছে বাংলাদেশের হিন্দুরা আশঙ্কায় আছে, ভয়ে আছে, বাংলাদেশে কোনো হিন্দু থাকতে পারবে না। এটা যে অপপ্রচার, এটা বুঝতে পারছেন আপনি নিজের অবস্থান দিয়ে? আজকে আপনারা বলেন, 5 আগস্টের পর আপনাদের কারোর বাড়ি ঘরে হামলা হচ্ছে কিনা একটু হাত উঁচু করে বলেন। আপনারা শান্তিতে আছেন কিনা হাত উঁচু করে বলেন। বিএনপি নেতৃবৃন্দরা আপনাদেরকে সহযোগিতা করছে কিনা আপনারা বলেন। এটাই হচ্ছে বিএনপির সততা। বিএনপি কিন্তু রাজনীতি করে গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমরা আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি বারবার করে বলেছেন, বাংলাদেশে সংখ্যালঘু বলে কোনো কথা থাকতে পারে না, পারবে না। এদেশে আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমাদের সকলের সম অধিকার, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা বাংলাদেশি, এর থেকে বড় পরিচয় আর নাই। আর আমি আপনাদেরকে এইটুকু কথা দিতে পারি, আমাদের কেরানীগঞ্জের বিএনপির কর্ণধার, আমাদের নেতা, আপনাদেরই সন্তান বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তিনি সততা নিয়ে, আদর্শ নিয়ে এবং সাহসের সাথে রাজনীতিটা করে। তিনি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে। আপনার দাদা নেতৃত্বে আমরা যারা বিএনপি করি, আমরা যারা বিএনপিতে আছি, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না। বিএনপি দ্বারা আপনারা কোনো ক্ষতিগ্রস্ত হবেন না। আপনাদের কোনো আশঙ্কার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। এই যে দুইটা মাস স্বৈরাচার পতনের পর পার হয়ে গেল, আপনারা শান্তিতে আছেন। আগামী দিনে জীবন যতদিন আছে আপনারা শান্তিতে থাকবেন। এটা আমরা ক্ষমতায় থাকি আর না থাকি সেই পরিবেশটা থাকবে। এবং আমরা বিশ্বাস করি আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি বাংলাদেশের 18 কোটি জনগণকে আলিঙ্গন করে বলেছে আমার বাংলাদেশের বাইরে কোনো ঠিকানা নাই। তিনি নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তাও কিন্তু সে শেখ হাসিনার সাথে আঘাত করে নাই, স্বৈরাচারের সাথে আঘাত করে নাই, দেশের বাইরে যে নিজের কোনো ঠিকানা করতে যায় নাই। আজকে আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের মাটিতে ফিরতে পারছে না শুধুমাত্র শেখ হাসিনার প্রতিহিংসার কারণে, আর কোনো কারণ নাই। একটার পর একটা মিথ্যা মামলা, প্রকাশ্যে তাকে হত্যা করার হুমকি, তারপরে বিএনপি নেতৃবৃন্দদেরকে হত্যা, গুম, খুন করে শেখ হাসিনা একটা নরকে পরিণত হয়েছে, একটা দানবে পরিণত হয়েছে। তো এই দানব মুক্ত বাংলাদেশে আমরা সকলে এখন নিরাপদ। কি আপনারা নিরাপদ না? দানবকে কি আপনারা চান? আপনারা হাত জোর করে বলেন, হাত উঁচু করে বলেন, দানব সরে যাক, আপনারা খুশি কিনা? আপনারা খুশি কিনা এটা মন থেকে বলতে হবে। মুক্ত বাংলাদেশে আমরা সকলে নিরাপদ, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় শান্তি। আপনাদের সকলকে আবারও শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। আগামী 10 তারিখ আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের নিজ বাসভবন আপনাদের সকলের দাওয়াত থাকলো সপ্তমী পূজার দিন। আপনারা নিমন্ত্রণ গ্রহণ করে আমাদের বাড়িতে আপনারা যদি দুজন তিনজন করে যদি আসেন আমরা অনেক খুশি হব। প্রত্যেকটা বাড়ি থেকে 3-4 জন করে হোক, 5 জন 10 জন করে হোক, আপনারা সবাই আসলে আমরা খুশি হব। আমরা আশা করছি আপনারা আসবেন এবং কথা দিয়ে যাচ্ছি, আপদে বিপদে সুখে দুঃখে সবসময় বাবু গয়েশ্বরচন্দ্র রায় বিএনপির পরিবারকে আপনারা আপনাদের পাশে পাবেন। এই কাগজে আমার ফোন নাম্বার নিচে দেওয়া আছে, এখানে দেওয়া আছে Nipon Roy Chowdhury phone number দেওয়া আছে। যে কোনো সমস্যা হলে আপনারা আমাকে ফোন করবেন, আমি সমাধান করার চেষ্টা করবো আমার সর্বোচ্চ সাধ্য দিয়ে। এখন আপনারা একটু আসেন, স্লিপ নিয়ে আসেন, আমি এটা দিই। এবং আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষ থেকে মন্দিরের পূজার জন্য 10,000 টাকা অনুদান দেওয়া হয়। আচ্ছা, আমার মনে হয় ওনারা স্লিপটা বন্টন করে নাই, তা আপনারা আমি দু একটা দিয়ে যাচ্ছি, বাকি মাত্র ইয়ে সভাপতি সেক্রেটারি ওনারা সবাই আপনাদেরকে কাপড় দিয়ে দেবে, ঠিক আছে দিদি?
এই ভাই একটু দিদি একটু নেক্সট, এই বন্ধ করতে।